I like it.
আমার কাছে আছে একটি ব্যাটারি আর একটি এলইডি বাল্ব, আর এটা দিয়ে তোমাদেরকে এমন একটা মজার এক্সপেরিমেন্ট দেখাবো যে তোমরা বলবে
Wow! Beautiful!
তো দেরি না করে চলো তাড়াতাড়ি শুরু করি। তো আমরা নিয়ে চলে এসেছি এক বাটি জল। এবার আমি দেখব যে জলের মধ্যে এই তার দুটিকে ঢোকালে পরে কি হবে। তো তার আগে আমি চেক করে নিই আমার কানেকশন ঠিক আছে কি না। তো আমাদের কানেকশন একদম ঠিক আছে। এবার আমরা এটাকে জলের মধ্যে ডুবিয়ে দেব। লাইটটি এখন জ্বলছে না। এরপর আমরা জলের মধ্যে একটি সিক্রেট জিনিস মেশাবো, তারপর দেখব কি ফলাফল আসে। আমার কাছে এখন সেই সিক্রেট জিনিসটা চলে এসেছে। এটা সিক্রেট বলতে কিছুই নয়, এটা হচ্ছে আমাদের খাবার নুন। এবার নুনটা আমি এই জলের মধ্যে মেশাবো। তো আমাদের জলে এখন নুন মেশানো প্রায় হয়ে গেছে। এবার আমরা এই তার দুটিকে আবার এই লবণযুক্ত জলে ঢুকিয়ে দেখব কি হয়। দেখি, দেখো বন্ধুরা, বলটি কিন্তু জ্বলে উঠেছে। আমরা জানি যে বিশুদ্ধ জল ব্যাড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি। জলে যখন আমরা লবণ মেশালাম তো লবণটি জলের মধ্যে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নে ভেঙে গেল। এই আয়নযুক্ত জলটি কিন্তু এখন তড়িৎ পরিবহনের জন্য উপযোগী, আর সেই জন্য লাইটটি এখন জ্বলে উঠল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক।